সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারায় আমরা বৈষম্যের শিকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্য করা হয়নি, কিন্তু আমাদের
ভাবে তৈরি হয় তাহলে জাতি গঠন আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য নয়, সাম্য চাই। এই জোরালো স্লোগানে পঞ্চগড়ে বেজে উঠল সম অধিকারের দাবি। কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত করার দাবিতে মঙ্গলবার দুপুরে পঞ্চগড় লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে উত্তাল হয়ে ওঠে শিক্ষক শিক্ষার্থীরা।
আমরা ক্লাস 5-এর শিক্ষার্থীগণ, আমাদেরকে বৃত্তি দেওয়ানো হবে না কেন? আমরা বৃত্তি দিতে চাই। বৃত্তি শুধু একটা পরীক্ষা, আমরা বৃত্তি পরীক্ষাটা দিব।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন পঞ্চগড় জেলা শাখা, জেলা কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুল সোসাইটি ও শিক্ষক কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে সভাপতিত্ব করেন অধ্যক্ষ শামসুজ্জামান বিপ্লব।
2025 শিক্ষাবর্ষে আমরা কিন্ডারগার্টেনের যারা স্টুডেন্ট আছি তারা আমরা বৃত্তিতে অংশগ্রহণ করতে পারছি না।
লিখিত বক্তব্যে তিনি বলেন, এই মুহূর্তে আমাদের থাকার কথা ক্লাসরুমে, কিন্তু আমরা দাঁড়িয়েছি সংবাদ সম্মেলনে। সরকারি পরিপত্রে কিন্ডারগার্টেন ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার বাইরে রেখে একটি বৈষম্যমূলক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। এইভাবে কোমলমতি শিক্ষার্থীরা মনোবল হারাবে।
প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা বৃত্তি দিতে পারছে, কিন্তু আমরা কেন দিতে পারছি না? আমার কাছে সরকারের দাবি আছে যাতে আমরা এই বৃত্তিটা দিতে পারি। আমরা হচ্ছে ছাত্রী, ওরাও ছাত্রী, ছাত্রছাত্রী ওরাও, তাহলে আমরা কেন বৃত্তির সুযোগ পাচ্ছি না?
তিনি অবিলম্বে বিতর্কিত পরিপত্র বাতিল করে সব শিক্ষার্থীদের সম অধিকার নিশ্চিত করার আহ্বান জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
প্রাইমারি স্কুলের বাচ্চারাই শুধু।
শিক্ষার্থীদের বৈষম্য করা হয়নি, কিন্তু আমাদের
ভাবে তৈরি হয় তাহলে জাতি গঠন আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
সম্মেলনে জেলা কিন্ডারগার্টেন সোসাইটির সভাপতি শোয়েব আলী সবুজ, বিকেএ পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, তোজাম্মেল হক সহ শিক্ষক ও অসংখ্য শিক্ষার্থী উপস্থিত ছিলেন। পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।